অসুস্থ নীলাঞ্জনা, হাসপাতালে ভর্তি করা হলো যিশু পত্নীকে, এখন কেমন আছেন বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। অসুস্থ অভিনেতা যিশু সেনগুপ্তের স্ত্রী অভিনেত্রী প্রযোজক নীলাঞ্জনা সেনগুপ্ত দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি রয়েছেন নীলাঞ্জনা। তবে আপাতত তিনি অনেকটাই সুস্থ আছেন বলে জানা গিয়েছেন। কিন্তু কি হয়েছে তার? জানা যাচ্ছে ডিহাইড্রেশনে ভুগছেন নীলাঞ্জনা সেনগুপ্ত। তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েন যে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। সোমবার নিজের ইনস্টা স্টোরিতে হাসপাতালের ঘর থেকে ছবিও পোস্ট করেন নীলাঞ্জনা। ক্যাপশনে লেখেন, ব্রোকেন বাট বিউটিফুল, অর্থাৎ ভেঙে পড়লেও কিন্তু সুন্দর। হাসপাতালের ঘর থেকে দেখা যাওয়া খোলা জায়গা, খোলা আকাশের ছবি পোস্ট করেছেন নীলাঞ্জনা সেনগুপ্ত। আরও একটা ইনস্টা স্টোরিতে দেখা যায় যিশু পত্নীর হাতে স্যালাইনের চ্যানেল করা। এর আগে ছোট মেয়ে যারা সেনগুপ্তের গ্র্যাজুয়েশন সেরেমনির ভিডিও পোস্ট করেছিলেন নীলাঞ্জনা। প্রসঙ্গত বহুদিন হলো অভিনয় থেকে দূরেই রয়েছেন তিনি। তবে যিশু সেনগুপ্তের প্রযোজনা সংস্থাটি তিনিই এখন দেখভাল করেন। এই মুহূর্তে যিশু সেনগুপ্তের প্রযোজনায় চলছে হরগৌরী পাইস হোটেল, যে সিরিয়ালটি টিআরপি চার্টেও বেশ ভালোই জায়গা পেয়েছে। ব্যক্তিগত জীবনে নীলাঞ্জনা হলেন একসময়ের বাংলা ছবির জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের মেয়ে নীলাঞ্জনা সেনগুপ্ত। অভিনয় দিয়ে কেরিয়ার শুরু করেন তিনি। একসময় বাংলা ধারাবাহিক ও ছবিতেও অভিনয় করেছেন নীলাঞ্জনা। নীলাঞ্জনার বোন চন্দনা শর্মাও অভিনয় করেন। তবে দু হাজার চার সালে যিশু সেনগুপ্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তিনি। তাদের দুই মেয়ে আছে, সারা ও জারা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।